বন্ধুরা, তোমরা একটু এদের মুখগুলো দেখো, এরা কিন্তু ভালো হেসে খেলে খেলা করছিল। আর দুই বোন ভাই বোনের এত পরিমাণে হাসাহাসি হচ্ছিল যে ওদেরটা দেখে আমরাও খুব পরিমাণে হাসাহাসি করছিলাম। তো যখন বাড়ি যাওয়ার কথা হয়েছে তো তখন ওদের মুখগুলো দেখো। আর এই ছোটজন তোমরা তো জানো, এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে আর ওটা হচ্ছে আমার সেজো বোনের ছেলে। তো ও দাদাকে কোলে নিয়েছে ওর মা, তো ওকেও নিতে হবে। তো বন্ধুরা, আগে ইন্ট্রো দিয়ে নি, ইন্ট্রোই তো দিইনি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সোমা, আবারও চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো তো এইখানে দেখো, যেহেতু মাস চলে যাচ্ছে তো তার জন্য এই যে ওদের বাড়ি যেতে হবে। আর এই ছোটো জনেরও যাওয়ার কথা ছিল, যেহেতু ওর বাবা আসবে কলকাতা থেকে নিতে, তারপরে তো ওর বাবা আর আসেনি। তো দুদিন ধরে এত পরিমাণে মানে কি কোনো মুখে হাসি নেই, কোনো খেলা নেই। আগের দিন খেলা করছিল, যখন থেকে শুনেছে তখন থেকে ওর আর খেলা নেই। তো তারপরে দেখো যে টাইম চলে গেছে, ও তারপরে কি পরিমাণে খেলা, ওর মুখের হাসি কখনোই যায় না। মানে মেন কথা মামা বাড়ির থেকে ওরা যাবে না। আর ও কিন্তু ও এখনো বুঝতে পারছে না, ওর মুখটা কিন্তু কালোই আছে দেখো। তো সকালবেলায় পিসি বাড়ি গেছিলো, ওর পিসি বাড়ি কাছেই আমাদের বাড়ি থেকে একটু দূরে, তবুও কাছে, বেশি একটা দূরে না। তো দেখো তারপরে এই যে ও কিন্তু আমার হাত ধরে হাঁটছে, আর ও কিন্তু আমাদেরকে না মা বলে। তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না এটা নিয়ে। তো এই যে সেজে বোন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এই যে বেরিয়ে পড়েছে। আর ওই দিক থেকে তো মা ওই যে আসছে। আর এই যে ছোট বোন আর সোনামা ওর মাসিমণির কাছ থেকে নামবেই না। আর পাপা কিন্তু বুঝতে পারছে না যে ও বাড়ি চলে যাচ্ছে, ও এখনো সেটা বুঝতে পারছে না। আর এদিকে দেখো, এটা এই যে আমরা তিন বোন কিন্তু এই যে। আর আমার বড়দি দূরে থাকে, আমার বড়দি তো সবসময় আসে না, আমার বড়দি বছরে একবার করে আসে। আর এই যে দেখো মা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, যেহেতু বোনদেরকে একটু আগিয়ে দিতে হবে তার জন্য। আর একটু দূরে গিয়ে আমাদের ভ্যান, যেহেতু কাছে না। আর ওই দিক থেকে আমার বাবা বলছিল কি তুমি কখন আসবে। আর এই দেখো রাস্তায় বসে ওখানে তো দিতেই পারলো না, আর এখানেও দেখো একই অবস্থা, ওকে কোনোভাবেই নেওয়া যাচ্ছে না, ওর মাসিমণির কাছ থেকে ও আসবেই না। তারপরে না পেরে এই যে ওরা আবার চলে যাচ্ছে। তো আমাকেও বলছিল যাবি, তাই আমি প্রথমে বলেছিলাম কি না অনেকটা দূর, কষ্ট হয়ে যায়। তো তারপরে আমি বলছিলাম দাঁড়া আমিও যাব।
তারপর আমিও গেছিলাম, আমি আর বোন আমরা এই পাশে দাঁড়িয়েছিলাম, আর ওর মাসি ও সোনামাকে এই পাশেই দিয়ে গেছিলো, আর মা গেছিলো ওই পারে ওদের ভ্যানে তুলে দিতে। তো ভ্যানে দিয়ে আসার সময় তো ও অতটা বুঝতে পারেনি প্রথমে, তো ও তারপরে ভীষণ কান্না করছিল। আর এইদিকে দেখো এসে সোনামা এই যে এখন বিস্কুট খাচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।